হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সাথে রুবেল নাথ। আপনাদের নিয়ে যাব আজকে চট্টগ্রাম বৃহত্তম কর্ণফুলী টানেল, যেটা কর্ণফুলী টানেল চট্টগ্রাম কর্ণফুলীর নিচেই অবস্থিত, তলদেশে, পানির তলদেশে অবস্থিত। চলুন ঘুরে আসা যাক আমাদের সাথে চট্টগ্রাম বঙ্গবন্ধু টানেল। আমরা অনেকেই একসাথে বের হয়েছি, আমি আজ আমার আমার আপনাদের সাথে রয়েছে এখানে আমার বন্ধু রুবেল, আমি আমি রুবেল এবং আমার কাকা টিঙ্কুনাথ এবং সাথে রয়েছেন সবুজদা, আরও রয়েছেন তাপসদা। আমরা আমাদের সবার ফ্যামিলিকে নিয়ে আমরা আজকে চট্টগ্রাম টানেল দেখার জন্য বের হয়েছি এবং চট্টগ্রাম টানেলের সাথে সাথে আমরা দেখব এখানে আমরা যাব একটু সি বিচের দিকে, সাথে থাকুন। প্রথমে আমরা উপভোগ করি চট্টগ্রাম টানেল। ধন্যবাদ। আমরা আসলে চট্টগ্রাম টানেলের সাথে সবাই একটু পরিচিত। চট্টগ্রাম টানেল এপার থেকে ওপারে যেতে যেতে গেলে দুশো পঞ্চাশ টাকা আপনার টোল দিতে হবে। দুশো পঞ্চাশ টাকা সরকারি অনুযায়ী দুশো পঞ্চাশ টাকা আপনাকে টোল দিয়ে টানেল এপার থেকে ওপারে যেতে হবে। যদি আপনি টানেলের দুই পাশ দিয়ে যান, এক পাশে যাবেন আর এক পাশে আসবেন, তাহলে আপনাকে পাঁচশো টাকা পে করতে হবে। চলুন উপভোগ করুন চট্টগ্রাম টানেল। আমরা চলে আসছি ইতিমধ্যে সি বিচে। সি বিচে একটু ঘুরবো। আসলে সমুদ্র হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনি আসলে আপনার মনের শান্তিটা মানে কেমন জানি মনের মধ্যে একটা শান্তি এসে যায়। সমুদ্র, তারপর আপনার পানির ঢেউ, যেমন দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মানে আমরা সমুদ্রের কাছাকাছি ঘোরাফেরা হচ্ছে। আমরা এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে মার্কেট দিকে যাব। মার্কেটের দিকে গিয়ে কিছু কেনাকাটা করব। কেনাকাটা করে আমরা সিধে চলে যাব সাফারি পার্কের দিকে। সাফারি পার্ক চলে আসছি অলরেডি, সাথে থাকুন, দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। সাফারি পার্কে আসলে দেখার মতো অনেক কিছু রয়েছে, মানে বনের যে এত বড় বড় জীব জন্তু রয়েছে, এত কাছ থেকে আপনি না দেখলে বুঝতে পারবেন না, আসলে একদম কাছ থেকে না দেখলে বুঝতে পারবেন না জীব জন্তুগুলো কত বড় এবং কতই যে ভয়ঙ্কর। এগুলো খাঁচার মধ্যে বন্দি করে রাখছে। দেখুন, সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, আরো অনেক কিছু দেখার রয়েছে। আসলে পরিবারকে নিয়ে মাঝে মধ্যে এরকম বাইরে যেতে হয়। পরিবারকে যদি নিয়ে বাইরে না যান আসলে বুঝতে পারবেন না পৃথিবীর চার দেওয়ালের মাঝে কি রয়েছে। আসলে আমরা ভুলে যাই, আমরা এই কথা যে ভুলে যাই, আমরা আসলে ঘরে থাকলে ভুলে যাই যে আমরা আসলে আমাদের বাইরে অনেক কিছু রয়েছে, চার দেওয়ালের বাইরে অনেক কিছু আছে। পরিবারকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে যাবেন এইসব এরকম একটা জায়গায়, দেখবেন অনেক ভালো লাগবে, মনে শান্তি আসবে। আমরা আসলে নিত্য প্রয়োজন এই শহরে আমরা ভুলে যাই, আমরা ভুলে যাই যে আমরা তো সবসময় টাকার পিছনে ভাগতে থাকি, আজকে এটা, কালকে ওইটা, পরশু ওইটা, এরকম করে আসলে আমরা টাকার পিছনে ঘুরতে ঘুরতে আমাদের জীবনটাই শেষ হয়ে যায়। তো আমি এটা বলতে চাচ্ছি, টাকার পিছনে ঘোরা অবশ্যই প্রয়োজন, টাকার পিছনে ঘোরা অবশ্যই প্রয়োজন। টাকা না থাকলে তো আপনি আবার এগুলো করতে পারবেন না। কিন্তু মাঝে মধ্যে পরিবারকে নিয়ে মাঝে মধ্যে পরিবারকে নিয়ে এরকম একটা জায়গার মধ্যে ঘুরে ঘুরলে এবং ঘুরতে গেলেই আপনার অনেক ভালো লাগবে এবং পরিবারও অনেক সুন্দর হবে, আপনার পরিবারও আপনার সাথে বন্ডিংটা আসলে ভালো থাকবে। পরিবারকে নিয়ে মাঝে মধ্যে ঘুরতে যাবেন, আনন্দ উপভোগ করবেন, আমাদের সাথে থাকুন, আরো অনেক কিছু দেখার রয়েছে। আমরা আসলে ভুলে যাই, আমরা আসলে ভুলে যাই টাকায় সবকিছু নয়, ভালোবাসা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমরা পৃথিবীতে এসেছি, আমরা মানুষ, আমরা মানব জাতি হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি হচ্ছে আমরা মানব জাতি। মানব জাতি সবচাইতে শ্রেষ্ঠ জাতি এবং বুদ্ধিমতী। আমি কাউকে এখানে জ্ঞান দিতে আসি নাই, জাস্ট আপনাদের মাঝে এটা তুলে ধরতে আসছি। আমার উদ্দেশ্য একটা, পরিবারকে নিয়ে ঘুরতে যাবেন, উপভোগ করবেন, পরিবারের শান্তি লাভ হবে এবং আপনার ছেলেরও একটু নলেজ বাড়বে, আপনার ছেলে মেয়েরও একটু নলেজ বিকাশ হবে। বাইরে যদি ঘুরতে যান বিভিন্ন রকমের জিনিস দেখতে পাবেন এবং বিভিন্ন রকমের খেলাধুলা, ছেলের মধ্যেও একটি শান্তি আসবে। কেননা আমরা তো টাকা তো সবার কাছে থাকে, তো আমরা আপনাদেরকে এটাই বলবো, প্রতিদিন না পারেন, প্রতিদিন ঘুরতে যেতে না পারেন সমস্যা নেই, মাসেও না গেলেও সমস্যা নেই, দুই চার মাস পর ছেলের স্কুলের বন্ধ পেলে মাঝে মধ্যে একটু গিয়ে এদিক এদিক মন্দির এগুলোর মধ্যে ঘোরা অবশ্যই প্রয়োজন, বা পার্কে যাওয়া অবশ্যই প্রয়োজন, এই আনন্দগুলো উপভোগ করা অবশ্যই প্রয়োজন। আমরা আসলে দৈনন্দিন দৈনন্দিন আমাদের কতই না টাকা এদিক ওদিক এদিক খরচা হয়ে যাচ্ছে। আমরা এই যতগুলো খরচা করি এতগুলো খরচার থেকে ছোট্ট একটা সঞ্চয় যদি আমরা বাঁচায় রাখি। একটা জিনিস বলতে গেলে এখানে ঘুরে অনেক ভালো লেগেছে। ছোট বাচ্চাদের খেলনা দেখতে পাচ্ছেন আপনারা, ছোট বাচ্চারা খেলতেছে অনেক সুন্দর করে। আমার বাচ্চাও দেখতে পাচ্ছেন অনেক মজা নিচ্ছে এখানে, আমারও অনেক ভালো লাগতেছে। আসলে আমার ছেলের এই আনন্দ আমি আর তেমন একটা কখনো দেখিনি। আমার ছেলেকে নিয়ে আর কখনো তেমন একটা বাইরে বেরোনো হয় নাই, আজকে প্রথমবার আমার ছেলেকে নিয়ে বাইরে বের হয়েছি। তো দেখে আসলে অনেক ভালো লাগতেছে। আপনিও আপনার ছেলেকে নিয়ে আসবেন, দেখবেন, অনেক ভালো লাগবে এখানে ঘোরাফেরা করে। অনেকে অনেক কিছু রয়েছে এখানে, ছেলে মানে অনেক কিছু অনেকেই রয়েছে এখানে, মানে ছেলেরা খেলার জন্য অনেক উপযোগী একটা জায়গা।
ইতিমধ্যে আমরা সাফারি পার্ক প্রায় ঘোরাফেরা শেষের দিকে। আমরা সাফারি পার্ক ঘুরে আমরা এখান থেকে বের হব। বের হয়ে একটু নাস্তা পানি করব। নাস্তা পানি করে আমরা চলে যাব সোজা প্রবর্তকের দিকে। সাথে থাকুন, দেখতে থাকুন এবং উপভোগ করুন প্রবর্তক মন্দির, এবং আমাদের সাথে থাকবেন সব সময়, এটাই কামনা করি। একটা জিনিস মাথায় রাখবেন, আমরা একটা জায়গায় গিয়ে একটা ভিডিও ধারণ করে এবং সেটা আবার ভিডিওটা নিয়ে এসে মিক্সার করে আবার আপনাদের সাথে প্রেজেন্ট করা আমাদের অনেক সময়ের প্রয়োজন হয়। আপনাদের জন্যই এই ভিডিও, আপনারা উপভোগ করুন। একটা জিনিস মাথায় রাখবেন, কমেন্ট করবেন, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন এবং আমাদের সাথেই থাকবেন, লাইক কমেন্ট করে আমাদের সাথে আমাদেরকে আরও অনুপ্রেরণা জাগাবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপভোগ করার জন্য প্রেজেন্ট করতে পারি। ধন্যবাদ, সাথে থাকবেন, উপভোগ করুন প্রবর্তক মন্দির। আপনি আর কিছু পারেন আর না পারেন, আপনার ছেলেকে প্রতি সপ্তাহে একবার হলে মন্দির নিয়ে যাবেন, মন্দিরে নিয়ে যাবেন এবং মন্দিরের বিভিন্ন রকমের কার্যক্রম উপভোগ করার জন্য তাকে সুযোগ করে দিবেন। এবং ধর্মজ্ঞান অবশ্যই প্রয়োজন। আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের জন্য ধর্মজ্ঞান অবশ্যই প্রয়োজন। ধর্মজ্ঞান হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আপনার পরিবারকে নিয়ে সবসময় এদিক ওদিক যেতে পারেন বা না পারেন, মন্দিরে একবার হলেও যাওয়ার চেষ্টা করবেন। মন্দির হচ্ছে আমাদের সবচাইতে উত্তম উপাসনালয়। চলুন আপনাদেরকে নিয়ে যাব এখন মন্দিরের ভিতরে। আমরা আসলে সবাই মিলে একসাথে বের হয়েছি, একটু ঘোরাফেরা করে আমরা মন্দির দেখে আমরা বাড়ির দিকে রওনা দেব। এখন বিকাল প্রায় পাঁচ ছয়টার দিকে, পাঁচটা বেজে গেছে। আমরা একটু মন্দিরে যাব, মন্দিরে গিয়ে আপনাদেরকে মন্দির দর্শন করিয়ে আমরা বাড়ির দিকে রওনা হব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। চলুন উপভোগ করা যাক মন্দিরের ভিতরে। সাথে থাকবেন এবং আশীর্বাদ করবেন যাতে আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে আমি প্রেজেন্ট করতে পারি, এটা আশীর্বাদ করবেন। চলুন একটু মন্দির দর্শন করা যাক। সামনে রয়েছে আমাদের প্রভুপাদ গুরু মহারাজজি, উনি হচ্ছেন ইসকনের প্রতিষ্ঠাতা। উনি একমাত্র ব্যক্তি ইসকনকে আজকে এত দূর নিয়ে এসেছেন। রাধারানী, গৌরনিতাই সব আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশীর্বাদ করবেন যাতে আপনাদের সাথে আবারও দেখা হয় কোনো এক নতুন ভিডিওতে। লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতেও ভুলবেন না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন সব কিছু। ভালো থাকবেন সবাই, আশীর্বাদ এবং দোয়া কামনা করি সবার কাছে। সবাই সুস্থ থাকবেন এবং সবাই একবার হলেও মন্দিরে যাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আশা করি আপনাদের আমার ভিডিও ভালো লেগেছে। ধন্যবাদ।